রাজা বিম্বিসার বুদ্ধের কাছে গিয়েছিলেন। বুদ্ধ সেখানে বলেছিলেন যে আপনি অতীত জন্মে আপনার জ্ঞাতিগণ তারা ভিক্ষু সংঘকে আহার দানের পূর্বেই লোভবশত আহার গ্রহণ করেছিল, তাই তারা প্রেতকুলের মধ্যে উৎপন্ন হয়েছে। আপনি যদি সংঘকে সঙ্গদানের মাধ্যমে তাদেরকে পুণ্যদান করেন তাহলে তারা সেখান থেকে মুক্তি লাভ করবে। আপনি এরকম বিকট শব্দ বা দুর্গন্ধ আপনি শুনবেন না, আপনাকে এই ধরনের বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ রাজা বিম্বিসার ভেবেছিল যে তিনি হয়তো তার রাজ্যের রাজপতন হতে পারে, এরূপ শঙ্কায় মূলত তিনি খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। তো বুদ্ধের কথা শুনে তিনি মহান সঙ্গদান অনুষ্ঠানের আয়োজন করলেন, কিন্তু তৎপর দিবসে ঠিকই দেখা গেল আবারও আগের মতন তিনি রাত্রে ঘুমাতে পারছে না, বিকট শব্দ, উৎপাত, বিভিন্ন দুর্গন্ধ তার নিদ্রায় ব্যাঘাত ঘটছিল। তিনি আবার বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে এই বিষয়টা বললেন, আপনি তো বলেছেন এখন আমি সঙ্গদান করেছি, কিন্তু এরপরও তো এরকম শব্দ শুনছি, আমি রাত্রে ঘুমাতে পারছি না। তো বুদ্ধ বললেন, আপনি সঙ্গদান করেছেন কিন্তু পুণ্যদান তো আপনি করেন নাই। তখন দ্বিতীয়বার সেটা আবার আয়োজন হয়। এর পরবর্তীতে বিকট শব্দ নাই, দুর্গন্ধ নাই, কিন্তু যেসব মানুষগুলোকে দেখা যাচ্ছিল তারা বস্ত্রহীন। সে বিষয়টা আবার বুদ্ধকে অবগত করলেন। তখন বুদ্ধ বলছেন, আপনি দান করেছেন কিন্তু বহুবিধ দানীয় দ্রব্য আছে, কিন্তু সেখানে তো কোনো বস্ত্র ছিল না। সুতরাং বস্ত্রসহ দান করে যখন পুণ্য দান করে তখন আর জ্ঞাতিগণকে আর দেখা যায়নি, তারা সেখান থেকে প্রেতত্ব থেকে মুক্তি লাভ করে। আমার বিষয়টা এটা নয়, এটা বলার একটা কারণ, একদিন আমাকে একজন প্রশ্ন করেছেন, ভান্তে, যদি বুদ্ধ সর্বজ্ঞ হয়, সর্বদর্শী হয়, তাহলে বুদ্ধ বারবার কেন বলে এই কাজটি করেছেন? বুদ্ধ চাইলে তো একেবারে তা শিখিয়ে দিতে পারতেন। তো আজকে সকালে আমি রাজা মিলিন্দ গ্রন্থটা একটু পড়ছিলাম, তো সেখানে একটি খুব সুন্দর উপমা বুদ্ধ দিয়েছেন, সেটি আসলে বলতে আমার এই কাহিনীটার অবতারণা, এবং এটা আপনারা সবাই জানেন, তবুও বলেছি যে কেন বুদ্ধ এক একবার করে এটা বলেছেন। বুদ্ধ তো চাইলে একসাথে বলতে পারতেন। তো সেখানে রাজা মিলিন্দ ভান্তে নাগসেনকে প্রশ্ন করেছেন, এই বিষয়টা নয়, সমগ্র বুদ্ধের ধর্ম বিনয়কে নিয়ে, যে তথাগত বুদ্ধ যদি সর্বজ্ঞ সর্বদর্শী হয় তাহলে তিনি তার শিক্ষাপথ সমূহ একেবারেই না বলেন না কেন? তিনি তো একসাথে বলতে পারতেন, কিন্তু 45 বছর পর্যন্ত কেন তিনি এক এক সময় এক একবার এক একভাবে এটা তিনি প্রজ্ঞাপন করেছেন, তার কারণ কি? তাহলে নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ নয়। তো এই উত্তরে এই ভান্তে নাগসেন বলেছেন, না, তথাগত বুদ্ধ এটি বলার একটি মহৎ কারণ আছে। বলছে, আপনার কি কোনো পরিচিত বৈদ্য বা ডাক্তার আছে? বৈদ্য মানে তো বোঝেন ডাক্তার। বলে যে হ্যাঁ, ডাক্তার আছে, যিনি সব রোগের ওষুধ প্রয়োগ করার মতন জ্ঞান আছে, এরকম কোনো পরিচিত আছে? বলে যে হ্যাঁ, পরিচিত আছে। তো ওই ডাক্তারের কাছে যখন আপনি যান, সব রোগের ওষুধকে আপনাকে খাইয়ে দেবে? বলে যে না। কখন দেবে? যখন যে রোগ উৎপন্ন হয় তখন সেই রোগের ওষুধটা আপনাকে দেবে। কিন্তু নাকি এই রোগ হবে সেই রোগ হবে তার পূর্বে আপনাকে সব রোগের ওষুধ দিয়ে দেবে? বলছে না, সব রোগের ওষুধ আমাকে দেবে না। যখন আমার যে রোগটা উৎপন্ন হবে, ঠান্ডা হলে ঠান্ডার ওষুধ, মাথা ঘুরে মাথা ঘোরার ওষুধ, পা কাটা গেলে পা কাটার ওষুধ, যখন যেটা সেটা দেন আপনাদেরকে ডাক্তার। কিন্তু ডাক্তার সব রোগের ওষুধ তো তার জানা আছে, জ্ঞান আছে, কিন্তু যখন যেটা প্রয়োজন সেটাই প্রদান করে। তো বলে যে বুদ্ধগণও ঠিক অনুরূপভাবে সকল বিষয় তিনি অবগত হলেও বুদ্ধগণ ওই ডাক্তারের মতো যখন যার যেটা প্রয়োজন সেটাই তিনি প্রয়োগ করেন, সেটাই তিনি প্রজ্ঞাপন করেন। তখন ভান্তে নাগসেন বললেন, ভান্তে মিলিন্দরাজ বললেন, ভান্তে সাধু সাধু, আপনি বড় অতি উত্তম কথা বলেছেন। সত্যিই তো এই অর্থেই বুদ্ধ হচ্ছেন সর্বজ্ঞ, যখন যেটা প্রয়োজন। যেমন শীতকালে যদি শীত না আসার আগে আপনি কোট গায়ে দিয়ে রাখেন, কোটের মর্ম বোঝা যাবে না। মনে গরমের সময় যখন শীত লাগতেছে কোটটা গায়ে দেবেন, তখন আপনার কাছে ভালো লাগবে। তো বুদ্ধের ধর্ম সমগ্র বিনয়টা হচ্ছে সেরকম। তো এখানেই মূলত আসলে জ্ঞাতিগণকে পুণ্যদানের বিষয়টি সন্নিবেশিত করা হয়েছে বুদ্ধ ধর্ম দর্শনে। আজকেও প্রয়াত শ্রদ্ধাবতী নিরুপমা বুড়োর উদ্দেশ্যে তার পারলৌকিক শান্তি কামনায় এই মহতি পুণ্যময় সঙ্গদান অনুষ্ঠানের আয়োজন, যেটি আমাদের জ্ঞাতিগণের হিত সাধন করা। এটি মঙ্গলসূত্রের মধ্যে বুদ্ধ বলেছেন, দানাঞ্চা ধাম্মাচারিয়াঞ্চা ইয়াতা কানাঞ্চা সাঙ্গাও। জ্ঞাতিগণের হিত সাধন করা, ধর্ম আচরণ করা এবং দান দেওয়া। তো এখানে জ্ঞাতিগণকে জ্ঞাতি বলতে পৃথিবীতে বুদ্ধের পরিভাষায় সকল প্রাণীকে জ্ঞাতি বলা হয়। এবং এই জ্ঞাতিগণের হিত সাধন করা, জ্ঞাতিগণের দুইভাবে হিত সাধন হয়। একটি হচ্ছে জীবিত থাকতে তাকে অর্থ, বিত্ত, প্রাচুর্য সৎ পরামর্শ, তার রোগ শোকে গিয়ে আপনাকে তাকে সহযোগিতা করা, এভাবে জ্ঞাতির আপনি উপকার করতে পারেন। মৃত্যুর পরে জ্ঞাতিগণের উপকারের কোনো সুযোগ আমাদের মধ্যে নাই এই ধরনের। কিন্তু একটি সুযোগ আছে, সেটা হচ্ছে কোনো জ্ঞাতি যদি পরতত্ত্ব বুঝি পেতে হয় তাহলে তাকে পুণ্যদান করা। তা আমরা তো জানি না নিরুপমা যে পরতত্ত্ব বুঝে পেত হয়েছেন, সেটাকে আমরা জানি না। এজন্য ভক্ত অনুমোদন সূত্রের মধ্যেই তথাগত বুদ্ধকে একটি প্রশ্ন করেছেন যে তথাগত বুদ্ধ, আমরা যে পুণ্যদান করি এই পুণ্যকে আমাদের জ্ঞাতিগণ লাভ করে? তো ভক্ত অনুমোদন সূত্রে বুদ্ধ বলছেন লাভ করে নাও করে। বলছে তথাগত বুদ্ধ এখানে দ্বিউক্তি হলো যে একবার বলছে লাভ করে, একবার বলছে লাভ নাও করে। আপনি করুণা করে আপনি বিস্তারিত ব্যাখ্যা করুন। মহাকারণিক বলে এখানে করুণা মানে কি? দয়া করে। তো বুদ্ধ বলছেন যদি তিনি প্রাপ্তময় স্থানে হয় তাহলে তিনি এই পুণ্য লাভ করে, আর যদি অপ্রাপ্তময় স্থান হয় তাহলে তিনি এই পুণ্য লাভ করে না। তো প্রাপ্তময় স্থান কি?
আমি এটা জমা দেবো।
বুদ্ধ ধর্ম দর্শনে 5 প্রকার 8 প্রকার পেত আছে, এখানে বিভাজন আছে পেতলোকের। তো সেখানে বলছে যদি 5 প্রকার পেতের মধ্যে শুধুমাত্র পরতত্ত্ব বুঝি পেত, পরের পদত্ব যিনি অনুমোদন করতে পারেন তারা এই পুণ্যটা লাভ করে। এখন যদি সেই স্থানে না থাকে তাহলে তিনি এই পুণ্য লাভ করবে না, আর যদি সে স্থানে থাকে তাহলে এই পুণ্য লাভ করবে। এখন হয়তো বলতে পারেন ভান্তে আমরা তো আমাদের পরম জ্ঞাতে নিরুপমাকে পুণ্যদান করার জন্য এখানে এসেছি এবং ওনাকে আমরা পুণ্যদান করলাম, কিন্তু উনি যদি না থাকে এই পুণ্য কি হবে? তো বুদ্ধ বলছেন এই পুণ্য কোনো বিনাশ হবে না, ক্ষয় হবে না। কেন? কারণ আমরা আমাদের প্রয়াত, আপনাদের প্রয়াত জ্ঞাতি নিরুপমা বড়ুয়াকে উপলক্ষ করে এই আয়োজন করলেও কিন্তু পুণ্যদানের সময় আপনারা কি বলবেন? ইধাংব ইয়াতিনাং হতো সুখিতা হন্ত ইয়াতায়ু। এখানে কিন্তু নিরুপমা বড়ুয়া একজনের উদ্দেশ্য নয়, এখানে হচ্ছে বহু বছর বহুজনের উদ্দেশ্যে। এই পুণ্যরাশি আমার জ্ঞাতিগণের হোক, জ্ঞাতিগণ সুখী হোক। তাহলে একজন না, যেহেতু পৃথিবীর অসংখ্য প্রাণী আমাদের জ্ঞাতি, সুতরাং কোনো না কোনো জ্ঞাতি এই পুণ্য যদি তিনি অনুমোদন করে তাহলে তিনি সেখান থেকেই মুক্তি লাভ করতে পারে। এই জন্য এই পুণ্যদান কোনো বৃথা যায় না। আবার যারা আয়োজক তারাও এই পুণ্যকর্ম সম্পাদনের মাধ্যমে তার ইহজীবন পরজীবনই তারা নির্বাণ বীজ রোপণ করেন। তা আমি মনে করি আজকে পরম জ্ঞাতিকে স্মরণ করে এই মহান সঙ্গদান কর্ম সম্পাদন, এটি অবশ্যই বুদ্ধ প্রশংসিত কর্ম। পুদ্গলপয়তি গ্রন্থে অভিধর্মে সেখানে বুদ্ধ 14 প্রকার পুদ্গলের কথা বলেছেন, সেখানে দানের কথা বলেছেন। তো সেই 14 প্রকার দানের মধ্যে এই সঙ্গদান এটি অতীব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আপনি মহান সংঘকে উপলক্ষ করে এই দানকর্ম সম্পাদন করা তা বিপুল। আপনি ব্যক্তি বিশেষকে দান করার চেয়ে সংঘকে দান করলে সেটি মহাফলদায়ক হয়। তো আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর জিনবোধি ভান্তে আছেন, ভান্তে ধর্ম desona করবেন। তাই আমার কথা আর দীর্ঘায়িত না করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদেরকে শুধু একটু সঙ্গদান এবং বুদ্ধের ধর্ম দর্শনে বুদ্ধ যে কার্যকারণ নীতিতে তার ধর্ম দর্শনটি প্রচার করেছেন, সেটা আমাদের সকলের মধ্যে বোধজ্ঞান হোক, এই চিন্তা চেতনা পোষণ করে আমার সংক্ষিপ্ত ধর্ম desona এখানেই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।